ওয়েদারটা যেন ভালো হয়েও হচ্ছে না, সেটা তো আর গাছ বুঝতেছে না, গাছ তো বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। সো কি আর করা, কিছু গাছ আমি আজ বাইরে দিয়ে দিব। আজ মে মাসের 7 তারিখ। সো মে মাসের 7 তারিখে আমি 6টা গাছ আজকে দিয়ে দিব, মাটিতে লাগিয়ে দিব। আর বাকি কয়েকটা গাছ আমি রেখে দেব, পরে আমি এই গাছগুলি যখন ওয়েদার আরেকটু ভালো হবে তখন দিয়ে দিব। যে গাছগুলি একটু বড় হয়ে গিয়েছে, লাইক 5-6টা পাতা হয়ে গেছে, সে গাছগুলি আজকে আমি মাটিতে লাগিয়ে দেব। আর যে গাছগুলি একটু ছোট আছে সেগুলি আর একটু রেখে দেওয়া যাবে। সো সেজন্য আমি ওই গাছগুলিকে রেখে দিলাম, পরে এই গাছগুলিকে লাগিয়ে দেব। সো আমি মাচা তৈরি করে ফেলেছি আগেই। আমি প্রতি বছর মাচা তৈরি করি না, একবারেই করে ফেলি। সো আমার মাচাটা এইবার একটু রিপেয়ার করেছি, এতে আমার মাচাটা একটু উঁচু হয়ে গিয়েছে, তাই আমি এখানে একটা ড্রাম বসিয়ে দিয়েছি। এই ড্রামের ভিতরেই আমি গাছগুলি দিব। গাছগুলি মাটিতে দিতে পারছি না, কারণ গাছগুলি যদি মাটিতে দেই মাচাটা অনেক উঁচা, গাছগুলি উঠতে অনেক দেরি হয়ে যাবে। তাই আমি এটাকে বালতির ভিতরেই দিচ্ছি, লাইক পটের ভিতরেই দিচ্ছি, যাতে গাছগুলি তাড়াতাড়ি মাচাতে উঠতে পারে। আমি এখানে দুটো পটের নিচেই বড় হোল করে নিয়েছি, যাতে গাছগুলি সরাসরি মাটির ভিতরে যেতে পারে। এখানে আমার কাছে যা মাটি আছে, পটিং মিক্স 2 ধরনের, আর একটা আছে বিবাং নামের একটা মাটি। সো ওই মাটিগুলি আমি এখানে একসাথে মিলিয়ে জাস্ট দিয়ে দিব, আর কিছুই করব না। জাস্ট কেনা মাটি দিয়ে আমি গাছটা বসিয়ে দিলাম। গাছটা টব থেকে বের করে এখানে সুন্দর করে বসিয়ে দেব। গাছটা একটুও মানে শিকড়গুলি একটুও ছিঁড়ে নি, সুন্দরভাবে এটা বসিয়ে দিয়েছি এবং চারিদিকে আমি মাটিগুলি দিয়ে দিব। 2-3 ধরনের মাটি যেটা আমার কাছে আছে অ্যাভেলেবেল, সব মাটিগুলি দিয়ে জাস্ট গাছটা লাগিয়ে দিব। দেখা যাক ওয়েদারটা যদি গাছগুলি নিতে পারে, আশা করছি গাছগুলি ভালোই থাকবে। তারপরও তো ভয় আছে, সামনে 2-3 দিন নাকি ওয়েদারটা একটু ডাউনের দিকে যাবে, সেটা নিয়ে চিন্তা করতেছি, বাট কিছু করার নেই, আস্তে আস্তে তো গাছগুলি দিতেই হবে। সো এইভাবে আমি আস্তে আস্তে 6টা গাছই দিয়ে দিলাম। দেখা যাক কি হয়, ঠান্ডা যদি বেশি পড়ে দেখা যাক কি হয়। আসলে আমি সবসময় 7-8 তারিখে গাছ দিই, থাকে মাশাল্লাহ ভালোই থাকে, 2-1টা পাতা হয়তো নষ্ট হয়, এছাড়া গাছগুলি সুন্দরই থাকে। সো দেখা যাক এবার কি হয়। সো আপডেট তো অবশ্যই জানাবো এক সপ্তাহ পরে গাছগুলির কি হলো না হলো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।